আসসালামু আলাইকুম, ক্রিস্টাল বিল্ডার্স পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা এখন আছি বসুন্ধরা আবাসিক এলাকায়। বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকে দুইশো ফিটের যে ড্যাপের প্রস্তাবিত রাস্তাটি আছে, রাস্তাটি থেকে খুবই কাছে। আপনারা যারা বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকে দুইশো ফিটের কাছে আপনারা ফ্ল্যাট খুঁজছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই ভিডিওটি। আমাদের আপনারা জানেন এন ব্লকে একটি ল্যান্ড শেয়ারিং প্রজেক্ট চলছে, আমরা ল্যান্ড শেয়ারিং এর মাধ্যমে করে থাকি। পাঁচ কাঠা দক্ষিণমুখী সিঙ্গেল ইউনিট, জি প্লাস নাইন, দশতলা বিল্ডিং, দুই হাজার পঞ্চাশ বর্গ ফুটের লাক্সারিয়াস ফ্ল্যাট। আকর্ষণীয় বিষয় হচ্ছে আপনি আপনার পছন্দের ফ্লোরটি চয়েস করে বুকিং দিতে পারবেন শেয়ার। আমরা শেয়ার সিস্টেমে করছি। এটি ছাড়াও আমাদের বর্তমানে ঢাকার বিভিন্ন লোকেশনে একুশটি প্রজেক্টের নির্মাণ কাজ চলছে, যেখান থেকে চাইলে আপনি আপনার পছন্দের শেয়ারটি বুকিং দিতে পারবেন। তো আর দেরি না করে আপনার পছন্দের শেয়ারটি অন্য কেউ বুকিং দেওয়ার আগে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। প্রকল্প ভিজিট করে কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা আপনাদের পছন্দ মতো সিদ্ধান্ত নিতে পারবেন। বিস্তারিত জানতে বা প্রকল্প ভিজিট করতে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা যারা ল্যান্ড ল্যান্ড শেয়ারিং এর মাধ্যমে আপনার স্বপ্নের একটি ফ্ল্যাট করতে যাচ্ছেন খুবই কম বাজেটে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।